আজকে কলমা গ্রামের সমস্ত মহিলা সমিতি একত্রিত হয়ে একটা অভিনব উদ্যোগ নিয়েছে, যে উদ্যোগটা কিন্তু গ্রামের পক্ষে এবং আমাদের সমাজের পক্ষে এবং আমাদের বিশেষ করে পুরুলিয়া জেলার পক্ষে কিন্তু একটা বিশাল মানে সুফল দিক নিয়ে আসবে, যেটা কিন্তু মদ বন্ধ এবং মদের সাথে সাথে যে সমস্ত নেশাজাতীয় দ্রব্য ছিল সেই সমস্ত নেশাজাতীয় দ্রব্যের সাথে সাথে জুয়া এবং তার সাথে বহু অসামাজিক কার্যক্রম যেগুলো ছিল সে সমস্ত কার্যক্রমের বিরুদ্ধে কিন্তু এই মহিলা সমিতি কিন্তু আজ রুখে দাঁড়িয়েছে। তো এই মহিলা সমিতিকে আমরা কিছু জিজ্ঞেস করব যে তারা এই যে অভিনব উদ্যোগটা নিয়েছে, তাদের সে অভিনব উদ্যোগের মানে তারা কি কি পদক্ষেপ নেবে এরপর। নমস্কার আপনাদের। তো আপনারা যে এই মদ বন্ধর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তো এই রুখে দাঁড়ার পেছনে আপনাদের সমস্ত মহিলা সমিতি তো একত্রিত হয়েছে, তো আপনাদের দাবি কি আছে?
ঘরে অশান্তি আছে।
আচ্ছা, মদ যে বন্ধ হবে, তো এটার জন্য আপনারা কি করছেন? মানে মদটা বন্ধ করার জন্য কি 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 আছে? মানে মদটাকে কিভাবে বন্ধ করছে?
কাগজ করব, কাগজ করব।
হ্যাঁ, আচ্ছা, মানে ধরুন কেউ মদ বিক্রি করছে বা মদ খাচ্ছে,
আর খায় নিয়ে আমরা গাল দিছে রাইতে যে
আচ্ছা, ওদের কত জরিমানা করা? 50,000। 50,000। তো তাদের 50,000 টাকার জরিমানা করা হয়েছে। মদ পান করবে, বিক্রি করবে তাকে কত? 50,000। তো বিক্রি করবে তাকে কিন্তু 50,000, আর আর খাবে যে খাবে তাকে 10,000 টাকা।
ধরবে তাকে 5,000 টাকা দিব,
আর একটা জিনিস, যে কিন্তু এই খবরটা দিয়ে দিবে বা ধরাবে যে, তাকে কিন্তু 5,000 টাকা দেওয়া হবে।
দেওয়া যাবে।
তো এটা একটা অভিনব উদ্যোগ। তো মদ বন্ধের সাথে সাথে আর কি কি বন্ধের ইয়ে আছে? হ্যাঁ,
সেটা
পরে আমাদের সব থেকে একটা আমাদের পুরুলিয়া জেলার সব থেকে বড় একটা উৎসব কালী পূজা। তো কালী পূজা কিন্তু আরেকটা জিনিস মদের সাথে সাথে হয় জুয়া খেলা, তো এটার বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নেবেন?
বন্ধ হবে এবং না মানলে ওদেরকেও বলা যাবে।
আচ্ছা, আর আপনারা মোটামুটি এখন গোটা গ্রামে কিভাবে টহল দিচ্ছেন? মানে
আমরাকে রাইতে একজনে মদ খাইয়ে নিয়ে আমরাকে বড় ছোট বহুত কিছু গাল দিয়েছে, গালাগালি করে শালা শালিরা সবাইকে গাল দিয়েছে।
আচ্ছা
ওই জন্য আমরা ওদের ঘর গেলি, ফার্স্ট একবার ঘর গেলি, নিয়ে কথা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো মানে তার বিরুদ্ধে এখন কি ইহা করবে?
তার বিরুদ্ধে গোটা গাঁও
আচ্ছা, তো এইভাবে কিন্তু মহিলা সমিতি এগিয়ে এসেছে। আর পরবর্তী প্রত্যেকটা গ্রামে কিন্তু এইভাবে যদি মানুষজন জেগে ওঠে, তাহলে কিন্তু পুরুলিয়া থেকে একদিন মদ মুক্ত আমাদের সমাজ তৈরি হবে। আর এইভাবে কিন্তু আমাদের মহিলা সমিতি পথ দেখাবে। তো আজকে ছিল এই প্রতিবেদন। আপনাদের যদি ভিডিওটা বেশি ভালো লাগে, অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিন। আর অবশ্যই ভিডিওতে আপনার মতামত লিখে যাবেন যে আপনার কি আপনি এই ভিডিওর দ্বারা বার্তা দিতে চান, অবশ্যই জানাবেন। আর আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলকে ধন্যবাদ।